আর এই যে বলেন আমরা সাংস্কৃতিক মানুষ, সংস্কৃতি শিল্প সব কিছুর ঊর্ধ্বে, এইসব কথা বলার টাইম চলে গেছে। সংস্কৃতি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রাজনীতি। সংস্কৃতির মধ্যে যদি রাজনীতি হাজির না থাকে, সিনেমার মধ্যে যদি রাজনীতি হাজির না থাকে, তাহলে সেই সিনেমা বা শিল্পীর কোনো অস্তিত্ব থাকে না।
কেমন বাংলাদেশ চান সব ছোট করে?
কথা বলতে পারি যাতে, সিনেমা বানাইতে পারি যাতে নিজের মতো করে, কেউ বাধা দেবে না, ভয় পাবে না, এরকম বাংলাদেশ চাই।
Thank you.
আরেকটা জিনিস ভাই, একটু পরে আসছি, একটু পরে একটু পরে এসেছি। ভাই, আমরা দেখলাম যে অনেকেই জলের গানের শিল্পীর উপর আক্রমণ হয়েছে এবং সেই সাথে ভাস্কর্য ভাঙা হচ্ছে।
দেখেন এইগুলা জলে গানে
একজন শিল্পী হিসেবে
দেখেন দেখেন জলে গানে শিল্পীর উপর আক্রমণ কর যেটা হয়েছে সেটা বত্রিশ নম্বরে আগুন দেওয়ার কারণে তার বাই ডিফল্ট ওখানে ছিল, এটা একটা কারণ অবশ্যই। তবে যে হচ্ছে না সেটা না, বিভিন্ন জায়গায় এটা হচ্ছে, কিন্তু সবগুলাই একমাত্র কমিউনাল ভায়োলেন্স বলে যেই ন্যারেটিভ আমরা তৈরি করার চেষ্টা করছি সবগুলা সেটা না। যারা এইসব ধ্বংসযজ্ঞ চালায় তারা ক্রিমিনাল, ওই ক্রিমিনালের বিরুদ্ধে আমার মনে হয় আমাদের দাঁড়াতে হবে। এটাকে ওই কমিউনাল ন্যারেটিভের যেই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা বিভিন্ন মহল করতেছে, ওই ন্যারেটিভ আমরা না করি। আমাদের দেশের মাদ্রাসার বাচ্চারা মন্দির রক্ষা করতেছে, আমাদের দেশের মানুষ বাই ডিফল্ট সেকুলার, খামাখা এসব বলে এখন লাভ নাই। আমরা রুখে দেব যে কোনো এরকম ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে।
আমরা দেখলাম শাহবাগে যারা সংখ্যালঘু তারা একটা আন্দোলন করছে।
অবশ্যই তারা ভয় পাচ্ছে, কিছু ঘটনা তো ঘটেছে, তারা ভয় পাচ্ছে, তাদের সাথে তাদের প্রতি আমরা সম্পূর্ণ আমার সংহতি আছে, আমি সংহতি জানাই তাদের প্রতি, তাদের রাইটসের প্রতি, এবং তাদের পাশে আমরা সবাই দাঁড়াইতে চাই।
স্বপ্নের বাংলাদেশ কেমন চান?
এটা বলেছি একটু আগে।
একটু আমরা পায়ে পরে আসছি তো ভাই, এই জন্য আসলে আমরা পাইনি।
স্বপ্নের বাংলাদেশ হচ্ছে নির্ভীক বাংলাদেশ।
আর সেক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা আছে আমাদের?
এটা এত অনেক লম্বা কথা, প্রতিবন্ধকতা অনেক, একটা প্রতিবন্ধকতা না, অনেক প্রতিবন্ধকতা, পুরো সিস্টেম সংস্কার করতে হবে, কারণ সেটা সময় লাগবে।
অনেকেই বলছেন যে দীর্ঘ সময়ের জন্য তারা এই সরকার চান, অনেকে বলছেন যে তিন তিন মাসের মধ্যে নির্বাচন।
এটা এইসব পলিটিক্যাল কথা, এটা it's political কথাবার্তা, সংস্কার করতে সময় লাগবে। একমাত্র ভোটের যে আমাদের ভোটারদের ভোটের যে মানুষগুলা যে মানে আমাদের যে ভোটের তালিকা সব থেকে শুরু করে এগুলো অনেক কাজ আছে, এত তাড়াতাড়ি এগুলো তো সম্পূর্ণ হবে না, এগুলো সময় লাগবে। এবং যতদিন সময় লাগবে ততদিন থাকতে থাকতে হবে। ডেফিনেটলি লম্বা সময় না, আমরা অবশ্যই একটা গণতান্ত্রিক পলিটিক্যাল পার্টির ক্ষমতা চাই, কিন্তু সেটার জন্য আগে প্ল্যাটফর্মটা তৈরি করতে হবে।
চলচ্চিত্রে যদি সংস্কার প্রয়োজন হয় সেক্ষেত্রে একজন পরিচালক হিসেবে কেমন সংস্কার চান?
প্রথম কথা ফিল্ম কমিশন তৈরি করতে হবে। ফিল্ম কমিশন তৈরি করে ফিল্ম কমিশন আন্ডারে সব কিছু হবে।
এই ক্ষেত্রে কি আপনারা কোনো দাবি দিয়েছেন বা
আমরা দাবি দিয়েছি, আরও আরও ভালো করে দাবি সামনে দিচ্ছি।